হ্যালো গাইস, সব কি করছো এখন? এখন তো অনেক রাত হয়ে গেছে, আর আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমাদেরও নিশ্চয়ই অনেকেরই খাওয়া হয়ে গেছে। তো চলো আগে একটু বসি আমি। তো অনেকেই নিশ্চয়ই ঘুমাতে যাচ্ছ, আমিও ঘুমাবো, একটু পরে ঘুমাবো। একটু কিছু ভিডিও আছে যেগুলো এডিটিং করা বাকি আছে, সেগুলো একটু এডিট করে নিয়ে ঘুমাবো। তা চলো তোমাদের কিছু জিনিস দেখাই, তার সম্বন্ধে কিছু বলি, তারপরে আমি ঘুমাতে যাব। তো চলো দেখাই জিনিসটা কি। তো চলো দেখে নাও কি দেখাবো, তার বিষয়ে কি কথা বলবো। আচ্ছা তার আগে তোমরা বলো তো, তোমরা আমাকে লাইক করছো তো? লাইক করো কিন্তু। আর আমার ফেসবুক অ্যাকাউন্টে যাবে, পূজা মুখার্জি আছে, পূজা মুখার্জির অ্যাকাউন্টে গিয়ে প্লিজ যাদের পক্ষে সম্ভব স্টার দেওয়া, তারা আমাকে স্টার দিও প্লিজ। আর তোমাদের এই ভালোবাসা আর বড়দের আশীর্বাদ সব কিছুই আমার দরকার। প্লিজ প্লিজ যেমন ভালোবাসছো যেমন সাপোর্ট করছো করো, এইটুকুই বলার। তো চলো বেশি কথা আর বাড়াবো না। এত রাতে তোমাদের সাথে কথা বলার জন্য ব্লগ করছি, সব কিছু শেয়ার করছি তোমাদের ভালোবাসার জন্যই তো। তো চলো দেখা যাক, চলো দেখে নাও। এই দেখো আজকে আমি এই পার্সেলটা পেয়েছি, আর এটা অনেক দিন আগে আমি অর্ডার দিয়েছিলাম, এটা হচ্ছে ফ্লিপকার্টে। তো চলো তোমাদেরকে দেখাই কি আছে এর মধ্যে। এই দেখো, নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। আচ্ছা আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। তো দেখো তোমরা, এটা গোট মিল্কের একটা নাইট ক্রিম, এটা খুব ভালো, আর এটা কোরিয়ান দেশের। তো এটা ভীষণ ভালো রিভিউ সব কিছু দেখে আমি জিনিসটা নিয়েছি। তো এটা তোমরা দেখতেই পাচ্ছ। কিন্তু এই যে এখানে যে দামটা আছে, তোমরা কিন্তু এই দামে পাবে না, তোমরা এর থেকে অনেকটা কম দামেই তোমরা কিন্তু অনেক কম দামেই পাবে। অ্যাকচুয়ালি এখানে যে দামটা দেওয়া আছে সেই দামটা কিন্তু নেয়নি, বা সব মানে নেয় না তেমন, যে দামটা এখানে দেওয়া থাকে সেই দামটা কিন্তু বুক করার সময় নেয় না। তো আমি এটা অনেক ভিডিও অনেকবার দেখেছি, ফেসবুকে অনেকবার অনেককে লাইক করতে দেখেছি, ইগনোর করেছিলাম, বাট ভাবলাম একবার নিয়েই দেখা যাক। তো আমি সেটা ব্যবহার করছি, দেখা যাক কতদূর কী হয়। তবে শুনেছি এটা সত্যিই খুব ভালো একটা প্রোডাক্ট, তোমরাও ব্যবহার করতে পারো। গোট মিল্কের আরেকটা জিনিসও অর্ডার করেছিলাম, যেটা হচ্ছে এই যে এটা। তো এটা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, এটাও গোট মিল্কের, এটা হচ্ছে তোমার শাওয়ার জেল। তো এটাও তোমরা ব্যবহার করতে পারো, এটাও কিন্তু এটাও খুব ভালো একটা প্রোডাক্ট, একই কোম্পানি। তো অ্যাকচুয়ালি আমি এই কারণেই আজকের রাত্রিবেলা ব্লগ করছি। আর যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা আমাকে একটা লাইক এবং কমেন্ট করে দিও, আর যারা যারা ইউটিউব থেকে দেখছো তারা আমাকেও একটা লাইক কমেন্ট করে জানিও যে কারা কারা এটা কিনতে চাও, কাদের কাদের এটা মানে আমার কথাগুলো শুনে কার ভালো লাগলো। তো এটা রিভিউ দেখে আমি নিয়েছি, রিভিউ খুব ভালো ছিল, খুব মানে সুন্দরভাবে রিভিউগুলো ছিল। তো এখানে এটার দামটা দেখো, অ্যাকচুয়ালি কিন্তু এই দামটা নেয়। তো তোমরা যারা যারা এটা নিতে চাইছো নিতে পারো। এটার দামটা দেখে ভেবো না যে 999 টাকা, বাবা অনেক দাম। হ্যাঁ, আমাদের মধ্যবিত্ত বাড়ির মধ্যে এত টাকার প্রোডাক্ট আমাদের ইউজ করাটা সামর্থ্যের অনেকটাই বাইরে। তো যাই হোক, এটা কিন্তু তিনটে নিয়েছি আমি 144 টাকায়। তো তোমরা যারা যারা কিনতে চাও তারা তারা ফ্লিপকার্টে, মিশোতে অ্যাভেলেবেল রয়েছে, গিয়ে ঝটপট অর্ডার দাও, দিয়ে ইউজ করতে পারো, খুবই ভালো। আর এটা মাখার সমস্ত পদ্ধতি এখানে দেওয়াই আছে স্টেপ বাই স্টেপ, সেইগুলো দেখে তোমরা ব্যবহার করতে পারো। তো চলো তো বন্ধুরা, আজকেকার মতন গুড নাইট, টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবেই সাপোর্ট করতে থেকো। তো চলো সবাই খুব ভালো থেকো কিন্তু। আর যারা যারা আমার মতন ছোট্টখাট্ট ইউজার, যারা আমার মতন কন্টেন্ট ক্রিয়েটার আছো, তারা গিয়ে অবশ্যই চ্যানেলটাকে নতুন করো, নতুন করে সাজাও, বিভিন্ন ধরনের ব্লগ দাও, রিলস দাও, ফটো দাও, করে নিজের আইডিটাকে অনেক বড় করে তোলো, এই কামনা করি আমি। আর যারা যারা আমার ভিডিওটা দেখো প্রতিনিয়ত, আমাকে পছন্দ করো, আমাকে প্রচুর পরিমাণে সাপোর্ট করো। তো চলো টাটা, গুড নাইট।